মা একটু হেঁটে দেখাও তো, একটু নেচে দেখাও তো, একটু কোরআন তেলাওয়াত করো তো, তুমি কি সবকিছু বানাতে পারো, রান্না বাড়া সবকিছু পারো, ঘরের কাজ সবকিছু পারো? আন্টি কনসেপ্ট একটু চেঞ্জ করুন। এইটা দ্বারা কখনো ভালো পাত্রী খারাপ পাত্রী বোঝা যায় না। কাজ করলেই যে সে মানুষ বিশাল কিছু হয়ে গিয়েছে সংসারী, আর কাজ না পারলে যে সংসারে কিছুই বুঝবে না, এমন কোনো বিষয় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? স্বামী হচ্ছে খুব সুন্দর করে হাঁসটা কুটে দিয়েছে, আমি হচ্ছে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই হচ্ছে সংসারের বৈশিষ্ট্য। আমি আবার হাঁস টাস কাটতে পারি না, আমার হাজব্যান্ড আমাকে কাটতেও দেয় না, বলে তোমার হাত কেটে যাবে, এত শক্ত তুমি পারবা না। এই যে এতটুকু বোঝাপড়া, এতটুকু বোঝাপড়া থাকলেই সংসারটা শান্তিতে করা যায়, আর না হলে কোনো গুণেই কোনো কাজ হয় না। যাই হোক, এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এরপর এখানে হচ্ছে গরম মশলা বাটা। যারা পুরো আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন আমি মশলা হচ্ছে বেটে দিয়ে দিই, গরম মশলাটা বাটা দিয়েছি। এরপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে জিরা বাটা দিয়ে খুব সুন্দর করে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেল আর লবণ দিয়ে হচ্ছে মাখিয়ে নিবে। হাতটা দেখে বুঝতেই পেরেছেন এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হাত, কারণ আমি হচ্ছে এখন স্টুডেন্ট আসবে, স্টুডেন্ট পড়াবো, আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে রান্নার কাজে হেল্প করবে। আজকে সে বাসায় আছে, সবাই তো জানেন আজকে সরকারি ছুটি। যাই হোক, তো যে কথাটা বলছিলাম, সমাজে আমরা হচ্ছে সব সময় বলি মেয়েদেরকেই মানিয়ে নিতে হবে। কেন রে ভাই? মেয়েরা এত দায় ঠেকা কেন পড়েছে? মেয়েরা হচ্ছে মানুষ, তা ছেলেরা কি অন্য কিছু নাকি? ছেলেরাও তো মানুষ। সবকিছু মেয়েদেরই করতে হবে, ছেলেদেরকে কিছুই করতে হবে না। আমি যখন পারবো না তখন যদি আমার হাজব্যান্ড আমার কাজটা করতে না পারে, আমার হাজব্যান্ড যখন পারবে না তখন তার কাজটা যদি আমিই করতে না পারি, তাহলে কিসের আবার হাজব্যান্ড ওয়াইফ হলাম? এই কনসেপ্টটাই যেসব ভাইয়ারা এখনো পরিবর্তন করতে পারেন নাই, তাদের সংসারটাই আসলে জটিল হয়ে যাচ্ছে। বউ অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকে, তারপরেও কখনো এক গ্লাস পানি আপনারা ঢেলে খেতে পারেন না। সবার জন্য না, কিছু কিছু ভাইয়ারা এই কাজ করেন। অনেক আপুরাই অনেক সময় দুঃখ করে বলে, কি বলবো আপু, সামনে যকেই পানি থাকে তারপরে একটু ঢেলে খাবে না, ডাকবে এসে ঢেলে দিব তারপরে খাবে। প্লিজ ভাই, এগুলো কখনো করবেন না। আপনার সামনে তো পানি আছে, আপনি একটু ঢেলে খান। যদি ফিল্টারে থাকে ফিল্টার থেকে নিয়ে খান, যদি ফিল্টারে না থাকে কল থাকে তাহলে কলের থেকে নিয়ে খান। সমস্যা কি রে ভাই? দুইটা হাত তো আল্লাহ দিয়েছে, মাথায় বুদ্ধিও দিয়েছে। যখন বউটা ছিল না তখনও তো করে খেয়েছেন, নাকি মা করে দিয়েছে? যদি মা করে দিয়ে থাকে টোটাল, তাহলে বলবো সে আন্টিটাও ভুল করেছে যে কখনোই কোনো কিছু করায় নাই। কথাগুলো শুনলে অনেকে হয়তো বা খারাপভাবে নিতে পারেন, আসলে এখানে খারাপ লাগার কোনো বিষয় না। প্রত্যেকটা মানুষই মানুষ। আমরা হচ্ছে পুরুষদের সব কাজকে সহজ করে দিই। ঘরে যখন আসে সারাদিন কাজ শেষে, তখন হচ্ছে যাতে কোনো আওয়াজ না হয়, যাতে সে একটু রিল্যাক্স করতে পারে, রেস্ট করতে পারে, সেটার জন্য আমরা কত কিছুই না করি। আর আপনারা কেন একটু বোঝেন না যে সারাটা দিন আমরা ঘর সংসারে কাজ করি, বাচ্চা নিয়ে থাকি, কত স্ট্রেসের মধ্যে থাকি, শরীর কখনো ভালো থাকে কখনো খারাপ থাকে। সবসময় মানুষের শরীর মন মানসিকতা তো একরকম থাকে না। তাহলে আমাদেরও একটু রিল্যাক্সেশনের প্রয়োজন আছে, কি বলেন? খুব বেশি ভুল বললাম কি? কেউ কিন্তু কথায় আবার কোনো কিছু মনে করবেন না। তো এদিকে কিন্তু হাঁসের গোশটা আমার হাজব্যান্ডই রান্না করছিল, কারণ আমি হচ্ছে ব্যস্ত ছিলাম, আমি স্টুডেন্ট পড়াচ্ছিলাম। আর এদিকে হচ্ছে সেই সবকিছু মাঝে মাঝে নেড়ে দিচ্ছিল। আর এখন হচ্ছে আমি একটু এসে নাড়ছিলাম, আমার পড়ানো হয়ে গিয়েছিল।
এভাবে একে অপরকে একটু যদি বুঝে চলে না, তাহলে কোনো কাজ করতেই কষ্ট লাগে না, বরং আরো শান্তি হয়। সংসার জীবন আসলে কোনো অশান্তি বা প্রতিযোগিতার জায়গা না। আমরা ওটাকে জটিল করে তুলি। যাই হোক, স্বামী স্ত্রী সবসময়ের জন্য মিলেমিশে থাকবেন, সংসার হবে সুখের, বাচ্চাগুলোও ভালোভাবে বড় হবে। আমার কথায় কেউ কোনো কিছু মনে করবেন না, আর কিছু মনে করলেও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।